হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল। স্বাধীন বাংলা শোরুমের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। উইন্টার শেষের দিকে স্বাধীন বাংলা শোরুম নিয়ে এসেছে বিভিন্ন রকমের সব দারুণ সব অফার। এই অফারের মধ্যে আমাদের মোবাইলটাও ইনক্লুডিং আছে। সো আপনারা দেখতেই পাচ্ছেন যে অলওয়েজ স্বাধীন বাংলা শোরুম ভিভোর সাথে একটা ভালো সম্পর্ক রেখে বিজনেস করতেছে। সো বর্তমানেও ভিভোর সাথে একটা ভালো সম্পর্ক বজায় রয়েছে এবং স্বাধীন বাংলা শোরুম ভিভোর পক্ষ থেকে একটা স্পেশাল একটা গিফট রানিং করছে, যেমন প্রাইস ড্রপ ডিসকাউন্ট। বর্তমানে স্বাধীন বাংলা শোরুম থেকে আপনি ভিভোর যে কোনো পণ্য কিনলেই একটা ডিসকাউন্ট পাবেন হ্যান্ডসাম অ্যামাউন্টের। 15 থেকে 3000 টাকা পর্যন্ত একটা প্রাইস ড্রপ ডিসকাউন্ট পাবেন যে কোনো পণ্যেই। সেটা আমাদের লো লেভেলের ফোন থেকে একদম হাই লেভেলের ফোন যেটা দেবে, এবং সাথে থাকবে এক্সক্লুসিভ গিফট। তাছাড়া আমরা আমাদের পণ্য থেকে, স্বাধীন বাংলা শোরুমে থেকে যে কোনো পণ্য কিনলে, অলসো মোবাইল সহ যদি কোনো পণ্য আপনারা কিনেন, তাহলে আমরা সাথে দেবো একটা টিকিট ভাউচার। এই টিকিট ভাউচারের মাধ্যমে আপনি আমাদের লটারিতে অংশগ্রহণ করতে পারবেন। 21শে ফেব্রুয়ারি আমাদের স্বাধীন বাংলা শোরুম থেকে একটা লটারির আয়োজন করা হয়েছে। সেই লটারিতে বিভিন্ন রকমের আইটেম থাকবে এবং 21 জনকে আমরা সেই লটারি থেকে 21 জনকে আমরা বাছাই করে পুরস্কার দেবো। সো 21 জন সেই লাকি ভাউচার থেকে আমরা এই টিকিটের মাধ্যমে বাছাই করব। সো প্রত্যেকটা কাস্টমারকে আমরা প্রত্যেকটা পারচেসের মাধ্যমে একটা করে টিকিট দেব এবং প্রত্যেকটা টিকিট 21শে ফেব্রুয়ারিতে র্যাফেল ড্র হবে। র্যাফেল ড্রয়ের মাধ্যমে আমরা আমাদের লটারির উপহারগুলো আমরা প্রদান করে থাকবো। আর যদি বিস্তারিত আরো জানার থাকে, তাহলে আমাদের স্বাধীন বাংলা শোরুম নিকটবর্তী আসতে পারেন। আমাদের অনলাইনে যে নাম্বার দেওয়া আছে, নাম্বারেও যোগাযোগ করতে পারেন। আর স্বাধীন বাংলা সবাইকে শোরুম থেকে সবাইকে আমন্ত্রণ। ধন্যবাদ।